নমস্কার বন্ধুরা, পূজা প্রারম্ভে আমরা গণেশের আরাধনা করে থাকি। তাই আমি এখানে গণেশের প্রথমে বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র পাঠ করব। তারপরে পাঠ করব ধ্যান মন্ত্র এবং তার ভাবার্থ, এবং সবশেষে প্রণাম মন্ত্র এবং তার ভাবার্থ। আসুন বন্ধুরা, তাহলে আমরা গণেশের বন্দনা শুরু করি। ওম নমো গণেশায় নমঃ। ওম গণ গণপতায় নমঃ। গণেশের গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। গণেশের ধ্যান মন্ত্র। ওম সিন্দুরাভং ত্রিনেত্রং পৃথুত্তর জঠরং হস্তপদ্মধনাধানং দন্ত পাশাঙ্কুশিষ্টানারুকর বিলোজো দীপু পুরা ভীমাং বলেন্দু দ্বৈত মূলং করিপতি বদনং দানো পুরান্দ্র গডং ভোগিদ্রাবদ্ধ ভূষণং ভজত গণপতিং রক্তবস্ত্রাঙ্গ রাগং। ধ্যান মন্ত্রের বাংলা ভাবার্থ হল, সিঁদুরের ন্যায় রক্তবস্ত্র, ত্রিনেত্র, অতি স্থূলোদর, বাম ও দক্ষিণ ঊর্ধ্ব হস্তপদ্ম দ্বারা অঙ্কুশ ও পাশধারী বাম ও দক্ষিণ অধ হস্তপদ্মের দ্বারা নিজ দন্ত ও বড় মুদ্রাধারী বৃহৎ সুরে দীপ্যমান হস্তিমুখ মদপ্রবাহে আর্দ্রগণ্ড ভোগেন্দ্রের দ্বারা আবদ্ধ ভূষণ অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সর্বরূপ ভূষণধারী রক্তবস্ত্র পরিহিত রক্ত অঙ্গরাগে রঞ্জিত গণপতিকে আমি ভজনা করি, গণপতিকে আমি ভজনা করি। এবার প্রণাম মন্ত্র। ও একদন্ত মহাকায় লম্বোদর গজাননন বিঘ্ন বিনাশং দেবং হিরমম প্রণমাম্যহম। অর্থাৎ হে দন্তধারী, স্থূলদেহী, বৃহৎ উদারী, হস্তিবদন গণপতি দেব, আমার বিঘ্ন বিনাশ করো, তোমায় আমি প্রণাম করি।